আসসালামু আলাইকুম। চলে আসছি আমাদের খাদি পাঞ্জাবি পাইকারি পেজ থেকে একটা লাইভ ভিডিও নিয়ে। যারা আসলে প্রিমিয়াম সেগমেন্টের অরিজিনাল অথেন্টিক খাদি, হ্যাঁ, যারা বাপ্তা মোটা খাদি পাঞ্জাবি যাচ্ছেন তাদের জন্য এখানে এই খাদি পাঞ্জাবিটা নিয়ে আসলাম। নতুন করে আমাদের স্টকে হাউজ হয়েছে। তো যারা একটু অরিজিনাল কুমিল্লার মানে আধিপত্য বা অরিজিনাল অথেন্টিক পুরাতন খাদিটা খোঁজেন, যেটা মানে মোটা খদ্দর যেটাকে বলে, এই খদ্দর কাপড়ের পাঞ্জাবিটা হলো কিন্তু এটা, ঠিক আছে। যারা এরকম রেডিমেড পাঞ্জাবি চান তাদেরকে কিন্তু এই পাঞ্জাবিটা আমরা দিতে পারবো। 40, 42, 44, 46 সব সাইজের পাঞ্জাবি অ্যাভেলেবেল আছে। তো যারা এই মোটা খাদি বাপ্তা খাদির পাঞ্জাবি চান তারা কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন। হ্যাঁ, আমাদের মেজারমেন্ট অ্যাকুরেট থাকবে ইনশাল্লাহ। এবং কাপড়টা দেখেন, হ্যাঁ, এটা কুমিল্লার হাতে বোনা অরিজিনাল এই হ্যান্ডলুম খাদিটা হলো এটা, ঠিক আছে, যে মোটা বাপ্তা খাদি যেটাকে বলে এটা। হ্যাঁ, তো যারা এত সুন্দর পাঞ্জাবিটা চান অর্ডার দিতে অবশ্যই আমাদের ইনবক্সে জানাবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।